بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা ১১ আসন কর্তৃক আয়োজিত মাদক, কিশোর গ্যাং, অগ্নিসংযোগের প্রতিবাদে আজকের এই গণ পদযাত্রার উপস্থিত রয়েছেন আজকের এই অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি, গণমানুষের প্রিয় নেতা, আগামী দিনে ঢাকা ১১ আসনের আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিস শুরার সংগ্রামী সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী, শিক্ষাবিদ অ্যাডভোকেট মাওলানা আতিকুর রহমান। উপস্থিত রয়েছেন অন্যান্য দায়িত্বশীল নেতৃবৃন্দ, সংগ্রামী ১১ আসনবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ১১ আসনবাসী, আমরা লক্ষ্য করেছি আমাদের এই দেশ প্রতিটা মুহূর্তে, প্রতিটা ক্ষণে, প্রতিটা দিনে, প্রতিটা বছরে অন্যায়, অপরাধ, মাদক, দুর্নীতিতে সয়লাব হয়ে যাচ্ছে। এর কারণ হিসাবে আমাদের কাছে যেটা স্পষ্ট হয়েছে, যারা এই দেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করেছেন, তারা মাদক দিয়ে নিজেদের পকেটকে ভারী করার চেষ্টা করেছেন। মাদক ব্যবসায়ীদের, মাদক কারবারিদের, মাদকের সাথে যারা জড়িত, তারা তাদের আশ্রয়ে প্রশ্রয়ে লালিত হয়েছে। কারণ এই লোকগুলোর শুধুমাত্র নিজেকে বড় করার, সম্পদশালী করার, এই দেশটাকে দিয়ে কিভাবে অর্থের পাহাড় গড়া যায়, এই পরিকল্পনা নিয়ে যারা দেশ পরিচালনা করে, তাদের দ্বারা ভালো কিছু আশা করা যায় না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে একটি ইনসাফপূর্ণ কোরআনী সমাজ, মানুষের জন্য কল্যাণকর সমাজ প্রতিষ্ঠা করতে চায়। এদেশের বাংলাদেশ জামায়াতে ইসলামী তার জনশক্তিকে প্রশিক্ষণ দিয়ে, কোরআন হাদিস পড়িয়ে, কোরআন হাদিস চর্চার মধ্য দিয়ে সৎ আদর্শ, ইনসাফপূর্ণ কোরআনী সমাজের বিনির্মাণের একজন অগ্র সৈনিক হিসাবে গড়ে তোলে। আর তারা যদি এদেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করে, তাহলে পর্যায়ক্রমে এদেশ থেকে মাদক, কিশোর গ্যাং, অগ্নিসংযোগ, অন্যায় সবকিছু দূরীভূত করা সম্ভব। তাই এই দেশ 11 আসনবাসীকে বলতে চাই, অ্যাডভোকেট আতিকুর রহমান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। এদেশের তরুণ ছাত্র সমাজকে আদর্শিক নৈতিকভাবে গড়ে তোলার কারিগর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। আজকে বাংলাদেশের আপামর শ্রমজীবী জনতা, এই জনতাকে সঠিক পথে, সুন্দর পথে নিয়ে আসার জন্য এই সংগঠনের সেক্রেটারি জেনারেল দায়িত্ব পালন করছেন। এই ব্যক্তিটা যদি আগামী দিনে ঢাকা 11 আসন পরিচালনার দায়িত্ব আমরা দিতে পারি, তাহলে এই আসনকে একটি সুন্দর সমৃদ্ধশালী কিশোরগঞ্জ গ্যাং এবং মাদক মুক্ত একটি আসনে পরিণত করবে ইনশাআল্লাহ। আসুন, আমরা তার যোগ্যতা, তার বলিষ্ঠতা, তার নৈতিকতা, তার আদর্শিকতাকে কাজে লাগিয়ে 11 আসনকে আগামী দিনে ইসলাম বিপ্লবের আসন হিসাবে আমরা উপহার দিতে চাই। সকলকে সেই কার্যক্রমে স্বতঃস্ফূর্তভাবে জোরালো অংশগ্রহণ করে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকের বিজয়ের মধ্য দিয়ে আমরা একটি ইসলামী সমাজ বিনির্মাণের কাজ উন্মোচিত করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমরা একটু অপেক্ষা করি, আমাদের আতিক ভাই একটা টিভি সাক্ষাৎকার করছেন এটিএন বাংলায়, আমরা একটু অপেক্ষা করি।